পাকিস্তান এবং নিউজিল্যান্ডের মধ্যকার ম্যাচ শুরু হওয়ার আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে এই চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে যদিও পাকিস্তানের মাটিতে খেলা হচ্ছে, কিন্তু স্পষ্ট ফেভারিট দল হচ্ছে নিউজিল্যান্ড। তার কিছু ব্যাখ্যাও দাঁড় করিয়েছিলাম, সেটা সাম্প্রতিক পারফরমেন্স এবং দুই দলের যে সাম্প্রতিক পারফরমেন্স, সেই পারফরমেন্সের বিবেচনায় নিউজিল্যান্ডকে অনেক বেশি এগিয়ে রেখেছিলাম। তবে একটা জায়গায় কথা ছিল, সেটা হচ্ছে যদি যেহেতু পাকিস্তান আনপ্রেডিক্টেবল টিম, তারা যে কোনো কিছু করতে পারে, সেই ক্ষেত্রেই শুধু তারা ফেভারিট হতে পারে। কন্ডিশনের কারণে বা অন্য কোনো কারণে পাকিস্তান কিন্তু ফেভারিট না এই টুর্নামেন্টে অন্ততপক্ষে, বিশেষ করে প্রথম ম্যাচে পাকিস্তান চাপে থাকবে সেটা বলেছিলাম। এখন পর্যন্ত ম্যাচ যেটা হয়েছে আপনারা সবাই নিশ্চয়ই দেখেছেন যে টসে হেরে প্রথমে ব্যাটিং করতে নেমেছিল নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের যে স্বভাবসুলভ ব্যাটিং, তারা যে যে পরিমাণে পরিকল্পনা করে মাঠে নামে, যে পরিকল্পনায় তারা আগায়, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কিন্তু তারা এই ম্যাচেও পূরণ করেছে। আমি আগের ভিডিওটাতেও বলেছিলাম যে নিউজিল্যান্ড প্রথম তিরিশ থেকে পঁয়ত্রিশ ওভারের মধ্যে তারা একশো আশি বা নব্বই রান পর্যন্ত যায় বা সর্বোচ্চ ষাট সত্তরে যায়। এর পরের যে ওভারগুলা থাকে, পনেরো ওভার থাকে, সেই পনেরো ওভারে মোটামুটি দেড়শোর কাছাকাছি রান তারা করে ফেলে। শেষের দিকে এসে প্রচুর পরিমাণে তারা হিট করে। ওয়ানডে ক্রিকেটটাকে তখন আর ওয়ানডে ক্রিকেট রাখা হয় না, তখন তারা টি টোয়েন্টি সুলভ ব্যাটিংটা করেন। এবং টপ অর্ডারের কথা যদি বলি, মিডল অর্ডারের কথা যদি বলি এবং লোয়ার মিডল অর্ডারের কথা যদি বলি, প্রত্যেকটা জায়গায় কিন্তু তারা দুর্দান্ত পারফর্ম করেন। সেই দুর্দান্ত পারফর্ম করার ফলে তারা নিয়মিত, তারা যদি আগে ব্যাটিং করেন তাহলে তিনশো প্লাস রান হয়। আমি বলেছিলাম যে আজকেও সেই যদি নিউজিল্যান্ড আগে ব্যাটিং করে তাহলে সেই রানটা হতে পারে তিনশো বিশ রান হয়েছে। আপনারা যারা খেলা দেখেছেন নিশ্চয়ই জানেন যে পঁয়ত্রিশ ওভার পর্যন্ত কিন্তু তাদের দুইশো রান হয়নি। এরপর শেষের দিকে এসে যদিও এই ম্যাচে দুইজন সেঞ্চুরি পেয়েছেন, ইয়ং সেঞ্চুরি করেছেন, এই টুর্নামেন্টের প্রথম সেঞ্চুরিয়ান তিনি। এরপরে লাথাম সেঞ্চুরি করেছেন, মানে একই ম্যাচে ডাবল সেঞ্চুরি হয়েছে, একই দলের একই টুর্নামেন্টের প্রথম ম্যাচে দুইটা সেঞ্চুরি প্রথম ইনিংসে। এরপরে ফিলিপসের কথা বলতে হয়, তিনি উনচল্লিশ বলে একষট্টি রান করেছেন। স্ট্রাইক রেটের কথা যদি বলি তাহলে একশো ছাপ্পান্ন স্ট্রাইক রেটে তিনি ব্যাটিংটা করেছেন। টি টোয়েন্টির জন্য যে আদর্শ ব্যাটিং, সে সেই অনুযায়ী কিন্তু তিনি ব্যাটিংটা করেছেন। কারণ শেষের দিকে এসে তার যে দায়িত্বটা থাকে দ্রুত রান তোলা, সেটা যে কোনো ক্রিকেট হোক, ওয়ান ডে ক্রিকেট বা টেস্ট ক্রিকেট হোক বা টি টোয়েন্টি ক্রিকেট হোক, তার স্বভাবসুলভ যে ব্যাটিং, সেই স্বভাবসুলভ ব্যাটিংটা তিনি আসলে করেছেন। তাদের যে গতানুগতিক পারফরমেন্স, সেই পারফরমেন্সের ধারাবাহিকতা কিন্তু আমরা দেখেছি। আমরা শুরুর দিকে দেখেছিলাম যে তার পাকিস্তান দুইটা পরপর দুইটা ব্রেক থ্রু পেয়েছিল, কিছুটা চেপে ধরার চেষ্টা করেছিল নিউজিল্যান্ডকে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু সেটা হয়নি। আর নিউজিল্যান্ড এখন পর্যন্ত লাস্টের সিরিজের কথা যদি বলি, সাম্প্রতিক সময়ের পারফরমেন্সের কথা যদি বলি, তাহলে নিউজিল্যান্ড সবসময় যেটা করে যে তারা যেভাবে ক্রিকেটটা খেলে কখনো মনে হয় না যে তারা হাঁটতে মানে হাঁটতে যাচ্ছে অথবা এমন কোনো সিচুয়েশন তৈরি হয়েছে যে নিউজিল্যান্ড ব্যাকফুটে চলে গিয়েছে। এই ম্যাচটাও যদি আপনি খেয়াল করেন, এখন পর্যন্ত কোনো এমন সিচুয়েশন তৈরি হয়নি যে সিচুয়েশনের কারণে আপনি বলতে পারেন যে নিউজিল্যান্ড বা পাকিস্তান কোনোভাবে তারা আসলে পাকিস্তান কোনোভাবে নিউজিল্যান্ডকে ব্যাকফুটে দিতে পেরেছে। এখন পর্যন্ত কিন্তু সেটা সম্ভব হয়নি। আমি যখন ভিডিওটা করছি তখন তেতাল্লিশ দশমিক এক ওভার চলছে, দুইশো পঁচিশ রান করেছে পাকিস্তান সাত উইকেটের বিনিময়ে। আমরা যদি উল্লেখযোগ্য রানের কথা বলি, বাবর আজম এটা ফিফটি করেছেন, নব্বই বলে চৌষট্টি রান করেছেন। এর বাহিরে ফিফটি দেখা আসলে পেয়েছেন খুশদিল শাহ, তিনি এখনো ব্যাটিং করছেন। ছেচল্লিশ বলে তিনি এখন পর্যন্ত পঁয়ষট্টি রানে অপরাজিত আছেন। তিনি কিন্তু টি টোয়েন্টি ষোলো ব্যাটিংটা করছেন, একশো একচল্লিশ স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করছেন। পাকিস্তানের সামনে টার্গেট যেটা আছে, একচল্লিশ বল থেকে লাগবে হচ্ছে ছিয়ানব্বই রান জয়ের জন্য। এটা ওয়ানডে ক্রিকেটে সম্ভব কিনা, যদি ও অতি মানবীয় কিছু না হয়, অবিশ্বাস্য কিছু না হয়, তাহলে এই ম্যাচে, উদ্বোধনী ম্যাচে পাকিস্তান কিন্তু নিউজিল্যান্ডের কাছে হারতে যাচ্ছে। সেটা শুধু সময়ের অপেক্ষা, কারণ পিছনে উইকেটের ব্যাকআপটা খুব বেশি নেই খুশদিল শাহর কাছে, অন্যদিকে বলও কিন্তু খুব বেশি বাকি নেই। এবং এটা one day cricket, T twenty cricket না। যদি আপনি টি টোয়েন্টি ক্রিকেটও হয় তাহলেও চল্লিশ বলে আশি পঁচাশি রান পর্যন্ত ঠিক আছে, কিন্তু চল্লিশ বলে যখন আপনার একশোর কাছাকাছি ছিয়ানব্বই রান যখন আপনার দরকার হবে, তখন সেটা দুই পাশ থেকেই অ্যাটাকটা করতে হবে। এখন যারা ব্যাটিংটা করছেন তারা দুইজন সেই সক্ষমতা রাখেন কিনা। নাসিম শাহ এবং খুশদিল শাহ ব্যাটিং করছেন। খুশদিল শাহ একদিক থেকে ব্যাটিংটা চালিয়ে যাচ্ছেন, তার যে স্বভাবসুলভ ব্যাটিং সেই লক্ষ্যে ব্যাটিংটা কিন্তু করছেন, কিন্তু অন্য সাইড থেকে তাকে যে সাপোর্টটা দেওয়ার সেই সাপোর্টটা কিন্তু এখন পর্যন্ত পায়নি। পাকিস্তানের সাইম আয়ুব ইনজুরিতে পড়ার কারণে তাদের ব্যাটিং অর্ডারটায় বড় একটা পরিবর্তন এসেছে। তাদের একটা পারফর্মার ক্রিকেটার, ইনফর্ম ক্রিকেটার যখন তিনি টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছেন, যার ফলে স্বাভাবিকভাবেই পাকিস্তানের ব্যাটিং অর্ডারটা কিছুটা হলেও দুর্বল হয়েছে। অন্যদিকে বাবর আজমও সাম্প্রতিক ফর্মটা ভালো যাচ্ছিল না, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুটা কিন্তু তিনি ফিফটি দিয়ে করেছেন। রেস্ট অফ the টুর্নামেন্টে আসলে সেটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা সময়ের অপেক্ষা বলে দিবে। কিন্তু আজকে শেষ রক্ষা হলো না পাকিস্তানের, এটা বলা যায়। এই গ্রুপ থেকে পাকিস্তানের সাথে কে বাদ পড়বে সেই নামটা এখন মনে হয় খুব কাছাকাছি চলে আসবে লেখার জন্য। কারণ এই এর আগের ভিডিওটাতে আমি বলেছিলাম যে এই টুর্নামেন্টে যারা ফেভারিট তাদের মধ্যে অন্যতম ফেভারিট আপনাকে ধরতে হবে নিউজিল্যান্ডকে। আরও ফেভারিট আছে, আমি আমার মতো করে বলছি, যদি আপনার মতামত আপনি জানাতে পারেন কাকে এই টুর্নামেন্টের ফেভারিট মনে করছেন, কে এই টুর্নামেন্টে হতে পারে ফাইনালিস্ট, কে হতে পারে চ্যাম্পিয়ন। সবকিছু শেষে আরো একটা কথা বলে রাখতে চাই, আগামীকালকে কিন্তু বাংলাদেশ মুখোমুখি হচ্ছে ভারতের বিপক্ষে।
ভারতের বিপক্ষে বলার আগে আমরা আরো একবার বলতে চাই, শক্তিশালী ভারত ভারতের বিপক্ষে বিরাট কোহলি আজকে বলে রেখেছেন বাংলাদেশের সাথে এর আগে দুইটা আইসিসি ইভেন্টে তারা শুরু করেছিলেন, সেখানে তারা জয়লাভ করেছে এবং টুর্নামেন্টটা বেশ ভালো গিয়েছে। দুই হাজার এগারো বিশ্বকাপের কথাও তারা বলেছেন। সুতরাং তারা বাংলাদেশকে পেয়ে তারা বেশ খুশি, বাংলাদেশকে হারিয়ে তারা টুর্নামেন্টটা দুর্দান্ত শুরু করতে চায়। অন্যদিকে নাজমুল হাসান শান্ত যে দল, সেই দল চায় বাংলাদেশকে এমন একটা জায়গায় নিয়ে যেতে যেখানে এর আগে কখনো বাংলাদেশ যায়নি, অর্থাৎ চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে। সেই কাজটা কিন্তু ব্যাটে বলে করে দেখাতে হবে সবাইকে। সম্ভাবনা যাই থাকুক, সেই সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে হবে বাংলাদেশকে। আগামীকাল দেখা হচ্ছে আবারও।